নমস্কার, Shanti Barta চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। পশ্চিমবঙ্গ রাজ্যে এখনও পর্যন্ত আলুর ঘাটতি রয়েছে 1 লক্ষ মেট্রিক টন। সেই দিকে দৃষ্টিপাত করে আলুর দাম নিয়ন্ত্রণ করতে রাজ্য সরকার উঠে পড়ে লেগেছে। বর্তমান অবস্থায় বিভিন্ন রাজ্যে আলু যাওয়া নিষিদ্ধ করে দিয়েছে। বিভিন্ন সীমান্ত লাগোয়া বর্ডারগুলিতে গাড়ি দাঁড়িয়ে রয়েছে সারি সারি আলু বোঝাই। এদিকে ঝাড়খণ্ড সীমান্ত লাগোয়া আসানসোলে আলু বোঝাই গাড়ি দাঁড়িয়ে রয়েছে গত দুদিন থেকে। এই পরিস্থিতিতে ফের নতুন করে বর্ডার বন্ধ হয়ে যাওয়ায় আলু চাষি বা যারা এখনও পর্যন্ত আলু সংরক্ষণ করে রেখেছেন তারা কিন্তু গভীর দুশ্চিন্তার মধ্যে পড়েছেন। সরকারের এহেন নির্দেশের ফলে চাষি ভাইরা ভেবেছিলেন হয়তো শেষের দিকে আলুর দাম পাবেন এবং বিগত দিনে যে আলু চাষ করতে ঘাটতি হয়েছিল তার কিছুটা সুরাহা হবে, কিন্তু শেষ পর্যন্ত তাও জলে গেল চাষি ভাইদের সেই আশা। আজ এই পরিস্থিতিতে উত্তর থেকে দক্ষিণবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে আলুর চাহিদাকে ভিত্তি করে বন্ড ও রেডি আলুর দাম কী চলছে তা তুলে ধরবো আমার এই ভিডিওর মধ্যে দিয়ে। তাই ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, ভিডিওটিতে একটি লাইক করুন। চ্যানেলে নতুন হলে প্রতিদিন আলুর বাজার দর ও আলুর খবর সম্বন্ধে বিস্তারিত জানতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। মাত্র কৃষি নির্ভর এই চ্যানেলটি, তাই আপনাদের একটি সাবস্ক্রাইব একান্ত জরুরি, কারণ একটি ভিডিও তৈরি করতে এবং প্রতিদিন আপডেট দিতে অনেক কষ্ট করতে হয়। আজ এই পরিস্থিতিতে পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে চাহিদার ভিত্তিতে বন্ডের দাম কিছুটা স্থির লক্ষ্য করা যাচ্ছে, আবার কোনো কোনো স্থানে দাম কম লক্ষ্য করা যাচ্ছে। কারণ বাইরের রাজ্যগুলিতে আলু যাওয়া বন্ধ হয়ে যাওয়ার ফলে কিছু অসাধু ব্যবসায়ী চাষি ভাইদের কাছ থেকে কম দামে বন্ড কিনতে চাইছেন, তাই পরিপ্রেক্ষিতে বিভিন্ন স্থানে বন্ডের দাম কিন্তু হেরফের লক্ষ্য করা যাচ্ছে। পাশাপাশি বিভিন্ন আলুর কোয়ালিটির ওপর নির্ধারণ করা হচ্ছে বন্ডের দাম, যে কারণে বন্ডের দাম কোথাও কোথাও আপ ডাউন লক্ষ্য করা যাচ্ছে অনেকটাই। এই পরিস্থিতিতে আজ বাঁকুড়া জেলার কোতুলপুর ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে 900 থেকে 925 টাকা, যেখানে রেডি আলুর দাম চলছে 1175 টাকা থেকে 1200 টাকা গড় কোয়ালিটি হিসাবে। বর্ধমান জেলার বুলবুলিতলা ইউনিটে আজ জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে 950 টাকা থেকে 980 টাকা, যেখানে রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে ডালা কোয়ালিটি হিসাবে 1350 টাকা থেকে 1400 টাকা এবং গড় হিসাবে 1250 টাকা। সুরেকালনা ইউনিটে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে 950 টাকা থেকে 975 টাকা, যেখানে রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে প্রতি 50 কেজি হিসাবে 1250 টাকা গড় কোয়ালিটি হিসাবে। এদিকে চন্দ্রকোনা রোডে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে 900 থেকে 930 টাকা, রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে গড় হিসাবে 1200 টাকা। কুমরুল ইউনিটে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম চলছে 1000 টাকা থেকে 1025 টাকা, রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে ডালা কোয়ালিটি হিসাবে 1400 টাকা এবং গড় কোয়ালিটি হিসাবে 1250 টাকা।
সিঙ্গুর ইউনিটে জ্যোতি আলু ফ্রি বন্ডের দাম আজ লক্ষ্য করা আছে 1000 টাকা থেকে 1050 টাকা। ভান্ডারহাটি ইউনিটে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম চলছে 925 টাকা থেকে 950 টাকা। রেডি আলুর দাম চলছে 1200 টাকা গড় কোয়ালিটি হিসাবে। সোনামুখী ইউনিটে পোখরাজ আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা আছে 750 টাকা থেকে 800 টাকা। রেডির দাম লক্ষ্য করা আছে 1000 টাকা প্রতি 50 কেজি পোখরাজ হিসাবে। সাঁইথিয়া ইউনিটে জ্যোতি আলু ফ্রি বন্ডের দাম চলছে 875 টাকা থেকে 900 টাকা, যেখানে রেডির দাম লক্ষ্য করা আছে 1150 টাকা থেকে 1175 টাকা। রসুলপুর ইউনিটে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম চলছে 900 থেকে 925 টাকা। রেডির দাম চলছে 1175 টাকা থেকে 1180 টাকা। সিমলাপাল ইউনিটে জ্যোতি আলুর আজ ফ্রি বন্ডের দাম চলছে 900 টাকা থেকে 925 টাকা। রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে 1175 টাকা থেকে 1180 টাকার মধ্যে। এমতো অবস্থায় আজ গোয়ালতোড় ইউনিটে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম চলছে 910 টাকা থেকে 925 টাকা। রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে 1200 টাকা গড় কোয়ালিটি এবং হালকা কোয়ালিটির গড় হিসাবে 1175 টাকা। পাঁশকুড়া ইউনিটে জ্যোতি আলু ফ্রি বন্ডের দাম চলছে 900 থেকে 910 টাকা। রেডি আলুর দাম চলছে 1150 টাকা থেকে 1175 টাকা। আরামবাগে জ্যোতি আলু ফ্রি বন্ডের দাম চলছে 950 টাকা থেকে 975 টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে গড় কোয়ালিটি হিসাবে 1220 টাকা থেকে 1225 টাকা। উত্তরবঙ্গের ধূপগুড়িতেও আলুর দাম কিছুটা থমথমে রয়েছে। বর্তমান অবস্থার দিকে দৃষ্টিপাত করে আজ ধূপগুড়িতে জ্যোতি বা সাদা আলু ফ্রি বন্ডের দাম চলছে 925 টাকা থেকে 950 টাকা। রেডির দাম চলছে 1200 টাকা। মালদা জেলায় পোখরাজ আলুর ফ্রি বন্ডের দাম আজ লক্ষ্য করা আছে 800 টাকা এবং রেডি পোখরাজ আলুর দাম চলছে এক্সট্রা সুপার বা ডালা কোয়ালিটি হিসাবে 1100 টাকা এবং হালকা কোয়ালিটি গড় হিসাবে 1000 টাকা। যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটিকে লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।